তো hello friends, welcome back to my channel Bangla box studio. তো আমার চ্যানেলের সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আছি পান্ডুয়া হুগলি ইউনিয়নের পক্ষ থেকে আজকে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হলো ইউটিউবার প্লাস বক্স মালিকদের নিয়ে, যে ইউটিউবার এখন নতুন নিয়ম চালু হলো, যেটা ইউটিউবের কার্ড ছাড়া, যে কোনো ইউটিউবারের কার্ড ছাড়া ইউটিউব ভিডিও করা যাবে না, প্লাস ইউটিউব কম্পিটিশান ভিডিও ছাড়া যাবে না। এই সমস্ত নিয়ে একটা আলোচনা হচ্ছে। প্লাস আমাদের এখানে রয়েছে union সভাপতি সুভাশিষ দা। তো সুভাশিষ দা কী বক্তব্য রাখছে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সবাইকে শেয়ার করে দাও যারা ইউটিউবার আছে তারা যেন এই ভিডিওটা দেখে সেই ইউনিয়নের রুলস মেনেই যেন ভিডিওটা করে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখাচ্ছি।
আর অনেক ইউটিউবার ভাবে হয়তো আমি কথা বলি বলে এটা আমার ডিসিশন, এটা তাদের বোঝা ভুল। এটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টটা এমনই, আমাদের যেটাই হয় 1 থেকে 1000-এর মধ্যে যেটাই হবে, আমাদের কমিটির আলোচনা না করে আমাদের কোনো বিষয়টাই সিদ্ধান্ত হয় না। আজ আমাদের হুগলির এক কথা বলি, অনেকে বলে সুভাষিতা যা বলে সবাই তাই শোনে, না, এটা কিন্তু আমাদের আগে আলোচনাটা হয়ে যায়, হ্যাঁ বা না সমস্ত কিছু মিলিয়ে যে সার অংশটা দাঁড়ায় সেটাই কিন্তু আমাদের হুগলি অ্যাসোসিয়েশন থেকে তার বার্তাটা আমি বলি, বা অনেক সময় কমলদা বলে, বা আমাদের যিনি সভাপতি জিনু সিং মহাশয় তিনি বলেন। এটা কিন্তু আমাদের সকলেরই বার্তা, কমিটি এবং জেনারেল সদস্য যারা আছেন তাদের কথা নিয়ে বলা হয়। তা আজকে যেটা ডিসিশান আমাদের হয়েছে, ইউটিউবার ভাইদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে, তারা আমাদের অনেকটা সহযোগিতা করেছে। তাই প্রথমেই বলি, যে সমস্ত আমাদের হুগলি ডিস্ট্রিক্ট সাউন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছে আর যারা নেই, তাদের যেমন আমরা ব্যবসার দিক দিয়ে আমরা তাদের দেখি, ফাইন করি, আগে ইউনিয়নে তোমার যুক্ত হতে হবে, ফাইন আমরা কারোর থেকে নিইনি, কিন্তু তাদেরকে এটা আমাদের বলতে হয়েছে। বা অনেক সময় যে লিমিট করা হয়েছে সেই লিমিটটাও কিন্তু সরকারিভাবে নয়, যাতে যেভাবে 80খানা চঞ্চল ছিল সেই জায়গাটা কমানো হয়েছে এবং আগামী দিন আরও কমানো হওয়ার চিন্তাভাবনা হয়েছে। 30টা থেকে 36টা হয়তো হতে পারে 30 মালে, এবং 16তে হয়তো 5টা হাজার হবে লিমিট, এই ভাবনা চিন্তা একটা হয়েছে। তাই ঠিক আমরা যেমন অ্যাসোসিয়েশনটাকে সমস্ত মালিককে একত্রিত করতে পারি, যারা বাংলা বক্স এবং আরসিএসের সঙ্গে যারা যুক্ত এবং যারা জেবিএল ডিজে এসব করে, ঠিক তেমনি যারা ইউটিউবার ভাইরা আছে অনেকেই আমাদের মতোই লোন নিয়ে ব্যবসা যেমন করি, তারাও আরও ভালো মোবাইল কেনার জন্য তারাও করেছে। সবাইকার দিকটা ভাবনা চিন্তা করে তারা অনেকেই আছে যে ঠিকঠাক ভিডিও করে, কয়েকজন একটু উল্টাপাল্টা করে, তার জন্যে দোষটা হয় সবসময় বড়োদেরই, ছোটোদের কোনো দোষ হয় না।
যদি মোটর সাইকেলের সঙ্গে সাইকেলের অ্যাক্সিডেন্ট হয় তবে মোটর সাইকেলওয়ালাকেই ধরবে, আর মোটর সাইকেলের সঙ্গে যদি লরির হয় লরিকেই ধরবে, কারণ দোষটা সবসময় বড়কেই মানুষ দেখে সবসময়। তাই জন্যই আমরা ভাবনা চিন্তা করেছি কম্পিটিশান ভিডিওটা বন্ধ করে দেওয়া হবে এবং রোড শো, মাল বাঁধা, এই সমস্ত ভিডিওগুলো হবে, কোনো সমস্যা নেই। আপনারা যেখানে খুশি ভিডিও করুন, আপনারা ভাবনা চিন্তা করে করবেন। এবং ইউটিউবে একটা কমিটি হয়েছে, যে সমস্ত ইউটিউবার ভাইরা আছে তাদের কাছে হ্যাঁ মারপিটের ভিডিও, পুলিশ আসছে, এইসব ভিডিওগুলো কেউ করবেন না। শুধু জাস্ট ভিডিওটা হচ্ছে খুব সুন্দর করে। আর সমস্ত মালিক, মাইকের মালিকদের কাছেও একটা বার্তা, ওই কম্পিটিশান চলাকালীন সরি রোড শো করছেন, অকারণে মিউজিক বিট বাজাতে বাজাতে যাচ্ছেন, বুঝতে পারি না এটা কীভাবে সম্ভব, প্রচুর অসম্ভব মানে সমস্যা হয়। এটা আপনাদেরটাও তো বাজে, আমারটা তো বাজে, আমারটা যে বাজে না তা নয়, আমাদেরও বাজে। তাই এটাও কিন্তু আমাদের আগামী দিন আমাদের একটা জেনারেল মিটিং হবে, আমরা আরও নিয়মাবলী করব। যে সমস্ত পাবলিককে আমিও দেখেছি যে গান বাজছে এক আর বিট দুম করলো, তার নাচের তাল পাই কী করে, তারাও দেখছি নাচে। তাই আমরা চাইছি আগামী দিন ঠাকুরের গান হোক, ঢাক হোক, এইভাবে রোড শোটা হোক। প্রত্যেক কাস্টমারকে বলছি, আপনাদের কাছে অনুরোধ, রোডে কিন্তু বিশেষ করে কম্পিটিশান করবেন না। একটা মেন রোড আমরা প্রায় সময় অনেক জায়গায় দেখেছি, নাম বলছি না, অ্যাম্বুলেন্স আছে, অনেক ভাইরা দেখেছি সাইড করে দিচ্ছে, অনেক মদ্যপ অবস্থায় ভাইরা দেখেছি কিন্তু এটা ক্লিয়ার করে দেয়, অনেকে বদমাইশি করে আসতে দেয় না। তাতে কম্পিটিশানটাই মেন। আপনারা যে রোডের মধ্যে যে কম্পিটিশান করছেন, এটা কত বড় অপরাধ জানেন? রোড পারমিশন কোথায় আপনাদের? প্রশাসন কোথায়, মানে আপনাদের প্রশাসনের কাছে আপনার পারমিশন নিতে হয়, সেগুলো আপনারা করেন না। আপনারা করে দিলেন, ঝামেলা করছেন, মারামারি করছেন, মেশিন নিয়ে চলে যাচ্ছে। এরপরে সম্পূর্ণ দায়টা থাকবে না আপনারা। যদি পুলিশে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে আপনাদের অশান্তির কারণে, আপনারা কিন্তু আমরা পারি একটা জিনিসই, মাইক দেওয়া বন্ধ। যেখানে ঝামেলা করবেন, মারামারি করবেন, সেই সমস্ত।
ডিসিশন হয়েছে তো সমস্ত ইউটিউবারদের জন্য I card হবে। তো যাদের কাছে I card থাকবে তারাই একমাত্র এখন ভিডিও করতে পারবে, আর যাদের কাছে I card থাকবে না তাদের কাছে একটা ফাইন করা হবে, দিয়ে ফাইন করে তাদের I card করে দেওয়া হবে, তারপর তারা ভিডিও করতে পারবে। আর I card করার জন্য 200 টাকা, আধার কার্ডের জেরক্স আর এক কপি পাসপোর্ট সাইজ ফটো, আর আধার কার্ডের পেছনে তার ইউটিউব চ্যানেলের নাম আর তার ফোন নাম্বার, এইগুলো দিতে হবে। আর
মেন যেগুলো যারা যারা নতুন করে মানে ইউটিউব করছো, মানে ছোটো বা বড় যাই হোক, ইউটিউবের মনে করো একটা বার করতে হবে, না হলে তোমরা ভিডিও করতে পারবে না, তখন কাজ থাকবে না, ভিডিও করতে পারবে না, কারণ।